হরে কৃষ্ণ। সকলেই দেখুন নৌকা যোগে সকল কৃষ্ণ ভক্তবৃন্দ নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় নিদয়ের ঘাট পেরিয়ে আজকে এপারে এলো কোলদ্বীপ থেকে। তো আমি যদি এখন এই সুন্দর মুহূর্তটাকে আপনাদেরকে একটু দেখাই, দেখুন সূর্য উঠছে শ্রীধাম মায়াপুর, ওই যে দেখুন সেই শ্রীধাম মায়াপুর, আর সূর্য উঠছে। ইতিমধ্যে সকল ভক্তবৃন্দরা কিন্তু সেই ভোরবেলা থেকে ঘুম থেকে উঠে ভগবানের সেই শ্রী চৈতন্য মহাপ্রভু যেখানে তার লীলা বিলাস করে গিয়েছেন এই এই বাংলার ভূমিতে, তো সেখানে কিন্তু সকলেই আজ নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করছে পায়ে হেঁটে। সকলেই দেখুন, হরিবল হরিবল। আর ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে অনুপ্রাণিত করুন। হরে কৃষ্ণ। দেখুন সকল ভক্তবৃন্দরা এখন নৌকা যোগে এখন আমাদের নিদয়ের ঘাট পেরিয়ে এপারে চলে এলো। হরে কৃষ্ণ। হরি বল হরি বল। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বল।